মারামারি করতে আমি এখানে আসিনি। সেটা করার থাকলে অনেক আগে পুরো গ্রাম এখানে নিয়ে এসে সবকিছু ভেঙে চুরে দিয়ে যেতে পারতাম, কিন্তু আমি একা এসেছি। শুধু এই কথাটা বলতে এসেছি যে অনেক হয়েছে, আর না। শোধরাবার সুযোগ দিয়েছি, অনেকবার চান্স দিয়েছি, সারেন্ডার করতে বলেছি, কিছুতে কিছু হয়নি। গ্রামে বলেছি, থানার মধ্যে বলেছি, আর আজকে এই বাড়ি বয়ে এসে জানান দিয়ে যাচ্ছি, আগামী 48 ঘন্টার মধ্যে আপনাদের সব কটাকে আমি জেলে পুরব। আটকাবার হলে আটকে নেবেন। ওই
দে।
আমি বরুণ বিশ্বাস বলছি, জাগরণ প্রতিবাদী মঞ্চের সদস্য।
নিন না, নিন না, প্লিজ একটু পড়ে দেখুন।
তাকাতে হবে না কাউকে, শুধু কান দুটো খোলা রাখুন আর কান খুলে শুনুন আমি যেটা বলছি। সবাই জানেন গত বেশ কয়েকদিনের মধ্যে আমাদের এই গ্রামে 30 জন মহিলা ধর্ষিতা হয়েছেন। রিপোর্ট লেখাতে গেলে, কমপ্লেন করতে গেলে, কিছু বলতে গেলে ওই জানোয়ারগুলো আবার চড়াও হয়েছে, আরো বেড়ে গেছে অত্যাচার। কিন্তু আর কতদিন, আর কতদিন আমরা এভাবে থাকবো? পুলিশ কিচ্ছু করবে না আমরা জানি। পুলিশের মাথার উপর চড়ে বসে আছে ওই নেতারা, আর সেই নেতারাই পুষছে এই কুকুরগুলোকে। কিন্তু সেই কুকুর যদি বাড়ি থেকে বেরিয়ে এসে মানুষদের কামড়ায়, তাদের ক্ষতি করে, তাহলে সেই কুকুরের মালিককে ক্ষতিপূরণ দিতে হবে, আর সেই কুকুরকেও শাস্তি পেতেই হবে। তা সেই কুকুর পাগল বা ছাগল যাই হোক না কেন,
এই বক্তৃতা বন্ধ কর,
ওরা একবার মারবে, দুবার মারবে, তিনবার মারবে, হয়তো পড়েও যাব, কিন্তু চারবারের বার সামলে নেব, উঠে দাঁড়াবো, উঠে দাঁড়িয়ে প্রতিবাদ করব, প্রতিরোধ করব। আমি এই জাগরণ মঞ্চ থেকে আজ দাবি জানাচ্ছি যে অবিলম্বে রণজিৎ কোলে, হারান সর্দার, শেখর মল্লিক, মাখন গায়েনদের গ্রেপ্তার করা হোক, আর তার সঙ্গে এদের লিডার প্রশান্ত মণ্ডলকেও।
ঢুকিয়ে দেবো। এই চুপ করবি? এতগুলো টুকরো করবো না, তোর বাড়ির লোকেও চিনতে পারবে না।
শুধু আমি বা আমরা বললে হবে না, আপনাদেরকেও আমাদের সঙ্গে গলা মেলাতে হবে, নইলে এই অন্ধকার রাতটা কোনোদিন কাটানো যাবে না।
সকলে কান খুলে শুনুন। আজকে হয়তো আপনারা বাজারে এসে চালাপোনা নোটা শাক কিনে বাড়ি চলে যাবেন, চলে গিয়ে শান্তিতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বেন, কিন্তু কাল সকালে যখন চোখ খুলবেন দেখবেন হয়তো এই জানোয়ারগুলোই আপনার বাড়ির ওপর, বাড়ির মেয়েদের ওপর চড়াও হয়েছে। আপনাদের কথা আমি জানি না, কিন্তু আমার গ্রামে, আমার বাড়িতে নোংরা কুকুরদের কোনো ঠাঁই নেই। আমি বরুণ বিশ্বাস আরো একবার দাবি জানাচ্ছি এই জাগরণ মঞ্চ থেকে, এই কুকুরগুলোকে, এই জানোয়ারগুলোকে এক্ষুনি গ্রেপ্তার করতে হবে।
এই সময় তাই তোমাকে ঘুম ভাঙানোর গান শোনায় দিগন্ত আজ নতুন দিকের খোঁজে তোমার পানে হাত বাড়ায়। এই সময় তাই তোমাকে ঘুম ভাঙানোর গান শোনায় দিগন্ত আজ নতুন দিকের খোঁজে তোমার পানে হাত বাড়ায়। চোখের কোলে শুকিয়েছে মা কান্না, চোখ মোছার দিন ঘনিয়ে এসেছে মা আর না। শান্ত শিষ্ট পুকুরে দামাল ভোরের হাওয়া মমতার হাত বোলায়, উঠেছে ঢেউ ঘুমিয়ে থাকা বন্দরে, শীত ঘুমের এই ভোরে শোনা যায় পায়ের আওয়াজ, এসেছে কেউ।
এক মিনিট স্যার, এই নে বইটা ধর, রামকৃষ্ণ কথামৃত। জেলে বসে পড়িস, কাজে লাগবে। ধর। যান স্যার।
এই নিয়ে চল।
কারে খুঁজছেন? ভ্যান লাগবে নাকি? কোথায় যাবেন?
দুখিয়া, বরুণ বিশ্বাসের বাড়ি।
আপনি?
বরুণ আর আমি একই স্কুলে শিক্ষকতা করতাম।
নমস্কার, আসেন।
নমস্কার। আচ্ছা, বরুণকে মরতে হলো কেন?
আসেন। মা, মা সুরেখা, মা, আয় মা, আয় আয়। আমার মা সুরেখা। আপনি জিজ্ঞাসা করছিলেন না মাস্টারমশাই কেন মারা গেছেন? এও একটা কারণ। দেখতে পাচ্ছেন হারামজাদারা আমার মায়ের, এরা মায়েরও ছাড়ে না।
সুরেখা, কাকা, বরুণদার মৃত্যুর জন্য আজকে আমাদের সমাবেশ আছে, তারপর আমরা থানা ঘেরাও করব। কিংশুক এসে তোকে নিয়ে যাবে। কাকা তুমি আসবে কিন্তু। আর
মাস্টার মশাইয়ের স্কুলের বন্ধু কলকাতা থেকে এসেছেন।
দুর্গা।
হ্যাঁ, পারলে আপনিও আসবেন। কাকে হারালাম আমরা? বরুণদাকে? যে বরুণদা আমাদের গ্রামের তরুণ প্রজন্মের কাছে একজন আদর্শ। হিংসেকে কোনোদিন প্রশ্রয় দেয়নি, বন্দুক হাতে নেতা হতে হয়নি বরুণদাকে। বন্দুকের বদলে কলম তুলে নিতে বেশি ভালোবাসতেন। বলতেন, দুর্গা, কলমের চেয়ে বেশি জোর আর কিছুতে নেই রে। আর সেই বরুণদাকে যারা মেরে ফেললো তাদের আজ অবধি কোনো শাস্তি হয়নি। যখন বরুণদা চলে গেল তখন আমার মনে হয়েছিল আমরা কিচ্ছু করতে পারবো না এই জানোয়ারগুলোর বিরুদ্ধে, আর কি বা করবো। তখন বরুণদার বলা একটা কথা মনে পড়ে গেল। বরুণদা আমায় বারবার বলতো, এটা চোখের জল ফেলার সময় না রে দুর্গা, এটা চোখের জলকে আগুনে পরিণত করার সময়। তোরা মেয়েরা এমন অনেক কিছু করতে পারিস যেটা আমরা ছেলেরা করতে পারি না। বরুণদা আমাদের সবাইকে স্বামী বিবেকানন্দের কথা শিখিয়েছে, উত্তিষ্ঠিত জাগ্রত, প্রাপ্য বরা নিবোধত। আমরা যদি মাথা উঁচিয়ে দাঁড়াতে পারি তাহলেই একমাত্র দোষীরা তাদের প্রাপ্য শাস্তি পাবে। আমরা মার খেতে বা প্রতিবাদ করতে পিছু পা হব না। আপনারা কি আছেন আমাদের সাথে?
বরুণ বিশ্বাসের মৃত্যুর অপরাধীদের অবিলম্বে শাস্তি চাই। বরুণ বিশ্বাসের মৃত্যুর অপরাধীদের অবিলম্বে শাস্তি চাই।
রায়,
অপরাধীদের অবিলম্বে শাস্তি চাই।
দেখো কাণ্ড।
পুলিশ শাস্তি তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
পুলিশ শাস্তি তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
শাস্তি তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
হবে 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 হবে
দিতেই হবে, দিতেই হবে।
একটু সামলাও তো, একটু সামলাও, আমি এক্ষুনি আসছি। হবে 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 হবে, আসছি।
আমরা তোমায় ভুলছি না, ভুলবো না,
ভুলছি না, ভুলবো না। বরুণ বিশ্বাসের মৃত্যুর অপরাধীদের অবিলম্বে শাস্তি চাই।
শাস্তি তোমায় দিতেই হবে।
বরুণ বিশ্বাস, আমরা তোমায় ভুলছি না, ভুলবো না। জানেন, এই প্রেসেই রাত জেগে লিফলেটগুলো ছাপানো হয়েছিল। এই তো সেদিন। এখনো অবাক লাগে জানেন, বরুণ এসে এখানেই বসতো, বসে কাউকে কথা বলতে দিত না, ও নিজেই বলে যেত।
আচ্ছা শোন, বলছি যে অজিত কাকার মেয়ের শরীরটা কিছুতেই ভালো হচ্ছে না, কলকাতায় নিয়ে গিয়ে চেক আপটা করাতে হবে, তার জন্যই হাজার দুয়েক টাকা মতো লাগবে। আচ্ছা হ্যাঁ, প্রদীপের বইগুলো এখনো কেনা বাকি, তার জন্য হাজার খানেক মতো লাগবে। দুর্গা একটা কাজ কর, তুই সবাইকে বলে দে যে আমার এই দিন চারেক বাদে মাইনে হয়ে যাবে, তখন সব কিছু ঠিক হবে, ঠিক আছে?
হুম।
অরাজকতার ডিপো হয়ে উঠেছিল এই গ্রামটা। বরুণ শুরু করলো রাত জেগে টহল দেওয়া। সব বাড়ির দায়িত্ব যেন ওর একার। ওর বাইকের আওয়াজ পেয়ে সবাই নিশ্চিন্তে ঘুমোতে যেত। তারা জানতো যে তাদের পাশে কেউ থাকুক না থাকুক বরুণ বিশ্বাস ঠিক আছে। অথচ বরুণকে যারা মেরে ফেললো তারা এখন শান্তিতে ঘুমোচ্ছে। মানুষের স্মৃতি বড় বিশ্বাসঘাতক স্যার। আজকে সবাই বরুণ বিশ্বাসকে নিয়ে কথা বলছে, কাল যদি অমিতাভ বচ্চন আর শাহরুখ খান আসে তখন দেখবেন বরুণ বিশ্বাসের আর কোনো জায়গা থাকবে না। যখন যেটা বিকোয়।
বরুণ কেমন আছে বরুণ?
ভালো স্যার, আপনি?
ভালো না। আচ্ছা বরুণ, যাদের জন্য তুমি এত কিছু করলে তারা মূল্য দেবে?
A nation is known by its citizen, a civilization by its humanity, and a society by its
people, not by the hypocrites.
Exactly.
Barun, আমি তোমার মতো হতে চাই, তোমার মতো।
চলি স্যার।
ওরা আবার ছাড়া পেয়ে গেল, তাই না স্যার? আচ্ছা স্যার, ওদের কোনোদিন কোনো শাস্তি হবে না? না, আমার উপরে অত্যাচার, গ্রামের মেয়েদের উপরে অত্যাচার, বড়দের উপরে অন্যায়, তাদের কোনোদিন কোনো বিচার হবে না।
কান্না ভীরুদের জন্যে, তোমার মতো বীরাঙ্গনার জন্য নয় দুর্গা। তোমাদের বরুণ তো তোমাদের কাঁদতে শেখায়নি, লড়াই করতে শিখিয়েছে। তাই ভয় নয়, কান্না নয়। সব সময় মনে রাখবে, চিত্ত যেটা ভয় শূন্য, উচ্চ যেটা শির, জ্ঞান যেটা মুক্ত, যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে দিবসে সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। আপনারা শুনবেন? বরুণ, বরুণ বিশ্বাস, যে একদিন এখানে দাঁড়িয়ে আপনাদের বলেছিল প্রতিবাদ করতে, এক হয়ে দাঁড়াতে, মনে আছে আপনাদের? মনে আছে? সেই বরুণ বিশ্বাস আজ আর নেই। কিন্তু যে বরুণ যাদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, যারা তাকে হত্যা করেছিল, তাদের কোনো শাস্তি হলো না। তারা ছাড়া পাওয়ার আনন্দে আবির উড়িয়ে বাজনা বাজিয়ে উৎসব করছে। এই তো বিচার। যে বরুণ আপনাদের স্বস্তির জন্যে নিজে অস্বস্তিতে ভুগল সারাটা জীবন, যে বরুণ আপনাদের জন্য জীবন দিল, তাকে যারা হত্যা করলো, সেই হত্যাকারীরা শাস্তি পাক, এটা আপনারা চান না? বরুণ মানুষের মঙ্গল চেয়েছিল, আপনারা প্রতিবাদ করবেন না? আসুন আমরা আবার থানায় যাই, আবার প্রতিবাদ গড়ে তুলি। গ্রামে গ্রামে এই অত্যাচার, নারীদের উপর এই নির্যাতন, এর বিচার হবে না? বিচার হবে না এর? যারা অপরাধী সেই জানোয়ারগুলো এখন।
বরুণের বাপ তো মরে গেছে, তুই শালা ঘাটের মোড়া কে রে? তুই কি বরুণের অবৈধ বাপ নাকি? হ্যাঁ।
আসুন, উঠুন উঠুন, ধরুন, একটু জিরিয়ে নিন, সবে তো ফার্স্ট রাউন্ড। তাকিয়ে লাভ নেই, এ বিস্তবড়া আপনার চেনা নয়। কবি বলেছিলেন মেলাবেন তিনি মেলাবেন, আমি ম বলি না ক বলি, কেলাবেন তিনি কেলাবেন। চলুন।
কোথায়?
কেলাতে, তবে দাঁত নয়। আমি দুটো জিনিসে বিশ্বাস করি, লাত, হাত। আসুন।
সূর্য মুঠোয় ধরি চল, সূর্য মুঠোয় ধরি চল।